আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম নতুন আরেকটি নাস্তার রেসিপি নিয়ে। আপনারা চাইলেই ঝটপট বিকালে বানিয়ে নিতে পারেন এই নাস্তাটি। এর জন্য দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি ময়দা। এখন আমি দিয়ে দিব কালো জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব আমার মিষ্টি অনুযায়ী চিনি। আমি আজকে আপনাদের একরকম নিমকি তৈরি করে দেখাবো। তো এর জন্য আপনারা যতটুকু মিষ্টি খান ঠিক ততটুকু মিষ্টি দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখন আমি সবগুলো শুকনো উপকরণ ঠিক এইভাবে করে মিক্স করে নিব। এই তো এই পর্যায়ে বুঝে নিতে হবে আমার শুকনো উপকরণ মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অবশ্যই আস্তে আস্তে পানিগুলো ঢালবেন, নয়তো বেশি নরম হয়ে গেলে আপনার নিমকিগুলো বানানো হবে না এবং সুন্দর শেপ অনুযায়ী কাটা যাবে না। এই তো দেখতে পাচ্ছেন আমার সুন্দর একটা স্মুথ do তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা রুটির বেলে নিব। আমি রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করব না। এই তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কতটুকু মোটা রেখেছি। এখন আমি এইরকম একটা বোতলের ক্যাপ দিয়ে আমি শেপ করে কেটে নিব। এই তো দেখতে পাচ্ছেন ভিডিওতে ঠিক এইভাবে করে আমি কেটে নিব এবং সবগুলো বানিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে কয়েকটা ভেজে দেখাচ্ছি। আপনারা চাইলে ভেজে এটা সংরক্ষণ করে রাখতেও পারেন। আপনারা চাইলে ঝটপট এটা বিকালে বানিয়ে খেতে পারেন বা আমার মতো বানিয়ে সংগ্রহণ করে রেখে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজা এবং মুচমুচে, একদম দোকানের কেনা নিমকির মতো। আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিব, আল্লাহ হাফেজ।